নমস্কার, অ্যাস্ট্রোলজার উত্তম শাস্ত্রী বলছি। আমি প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, একরাশ ভালোবাসা, আরও একবার নতুন করে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা ইউটিউবের মাধ্যমে দেখছেন। তা আমি রাশিফল সম্পর্কে বলি, আজকে যেটা বলবো 2025 সাল অর্থাৎ জুলাই মাস, এই দ্বিতীয় সপ্তাহ এখন চলছে, দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 7ই জুলাই থেকে 14ই জুলাই, মানে আজকে 7ই জুলাই থেকে 14ই জুলাই কোন রাশির কেমন যাবে। দেখুন, প্রথমে আমি আগেও বলেছি, এখনও বলছি, রাশিফল যে প্রত্যেকে টোটো করে মিলবে তার কথা না, কিন্তু রাশিফলের একটা ভূমিকা আছে, রাশিফলের একটা গুরুত্ব আছে। আপনি এই সপ্তাহে কতটা আশঙ্কা, কতটা আপনি ভয় থাকবেন, কতটা ভীতি থাকবেন, কতটা সাফল্য পাবেন, কতটা ব্যর্থতা হবে, কতটা প্রাপ্তিযোগ পাবেন, কতটা দাম্পত্য হবে, সুখকর হবে, কতটা কর্মকেন্দ্রিক উন্নতি হবে, কতটা অর্থনৈতিক সাফল্য পাবেন বা অর্থনৈতিক কতটা আপনার ব্যয় বেশি হবে, আয়ের যে আছে তার চেয়ে ব্যয়টা বেশি হবে কিনা, প্রাপ্তিযোগ আদৌ আছে কিনা, এটা রাশিফল একটু বলে দেয়। দেখুন, আমি এই যে রাশিফলটা করি, আমার প্রচুর ভিউ হয়, কিন্তু আমি এই যে প্রচুর ভিউজ প্রচুর, আমার সেটা কথা না, কথা হচ্ছে আমার কাজটা আমাকে করতে হবে। দেখবেন জ্যোতিষ জগতে অনেকেই রাশিফল বলছে, অনেকেই প্রোগ্রাম করছে, প্রত্যেকে প্রত্যেকের মতো করে, কিন্তু আমার প্রোগ্রামের মধ্যে আপনারা জানেন, খুব একটু যারা বিচক্ষণ মানুষ তারা জানে যে উত্তম শাস্ত্রী প্রোগ্রামটার মধ্যে একটু হলেও আছে, কিন্তু মার্গ একটু হলেও আছে, প্রোগ্রামটার মধ্যে একটু বিষয়বস্তু আছে। প্রোগ্রামটার মধ্যে কি বলবো, আমরা যেমন ঠাকুরের ভোগ প্রসাদ খাই, তেমনি প্রোগ্রামটার মধ্যে একটা প্রসাদ পাওয়া যায়। তাই এটাই আমার কথা। তো প্রথমেই বলি, 7 থেকে 14ই জুলাই এই সপ্তাহে একটা ভালো দিন আমরা পাচ্ছি, জানেন আপনারা সবাই এই দিনটা পাচ্ছি। এই সপ্তাহে কি পাচ্ছি? গুরুবারের গুরুবার, বৃহস্পতিবার গুরুবার, গুরুবারের গুরু পূর্ণিমা। মানে এই বৃহস্পতিবার অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার গুরুবারের গুরু পূর্ণিমা। এই 2025 সালে এই যে গুরুবার, আমরা বৃহস্পতিবারটা কি বলি? ধ্যান, চেতনা, জ্ঞান, প্রজ্ঞা, অর্থ, ব্যবসা, সৌভাগ্যের দিশারি। এই যে গুরুবারের গুরু পূর্ণিমা, তাই গুরুবারের গুরু পূর্ণিমা আমি করছি আমার বাড়ির বেহালা নিজ গৃহ রাজরাজেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী। আগের আমি ভিডিওতে বলে দিয়েছি, তবু আপনার জন্য একটু আমি বলে দিচ্ছি, আগামী 10ই জুলাই, আগামী 10ই জুলাই বৃহস্পতিবার শুভ গুরু পূর্ণিমা এবং গুরুবার, এই গুরুবার গুরু পূর্ণিমা যোগে আমার বেহালা শ্রী নিজ গৃহ মন্দিরে বিশেষ কিছু পূজা ক্রিয়া, নাম সংকীর্তন ইত্যাদি আয়োজন করেছি। সকল ভক্ত, শিষ্য এবং শুভানুধ্যায়ী যে আমার সাদর আমন্ত্রণ। দেখুন, আমি জ্যোতিষ জগতে অনেকটা বছর আছি, আমার হাত দিয়ে কিন্তু অনেকেই জ্যোতিষী করেছেন, দীক্ষা নিয়েছেন বা দীক্ষা নিয়েছেন, তারা কিন্তু দীক্ষা নিয়ে অনেকেই কাজ করছেন। আমি অনেক জ্যোতিষশাস্ত্রী যারা জ্যোতিষ কিছু করছেন তাদেরকে অনেকে আমি দীক্ষা দিয়েছি, অনেককে দীক্ষা দিয়ে তারা কিন্তু জ্যোতিষটা করছেন।
তা আমি এত বছর আছি, আমার প্রচুর শিষ্যভক্ত আছে, তার জন্য আমি গুরু পূর্ণিমাটা করি, পালনটা করি। তাই গুরু বন্দনা, গুরু বরণ, গুরু পূর্ণিমার যে একটা মাহাত্ম্য, এটার বিশাল মাহাত্ম্য। যাক, গুরু পূর্ণিমা সম্পর্কে বললাম, সামান্য একটু রাশিফল সম্পর্কে আগে বলে দিলাম। আজকে আমি যেটা প্রথম বলবো যে 7ই জুলাই থেকে 14ই জুলাই এই সপ্তাহে রাশিফল আপনাকে কতটা সৌভাগ্য হতে পারে বা কতটা আপনার ভালো এবং মন্দ যেতে পারে। প্রথমেই বলা যায় যে এই সপ্তাহে কিন্তু মিথুন রাশিতে রবি ঢুকছে, মিথুন রাশিতে রবি ঢুকছে, বৃহস্পতি তুলায় এবং চন্দ্রই থাকছে, বৃহস্পতি থাকছে তুলায় এবং চন্দ্রই, সিংহে থাকছে মঙ্গল আর কেতু, অর্থাৎ সিংহে থাকছে মঙ্গল আর কেতু, এবং বুধে থাকছে কিন্তু আপনার বৃষে শুক্র আর মিন, বুধে থাকছে শুক্র আর মিন, এবং তুলায় বিশাখা নক্ষত্র, যাদের বিশাখা নক্ষত্র, যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র, তাদের কিন্তু একটু সঞ্চার করবে, একটু সঞ্চার করবে। এবং এই রাশি লগ্ন অনুযায়ী একটু আশা করা যায় যে একটু সাফল্য এই সপ্তাহটা পাবেন। খুব ভালো। গত সপ্তাহে রথযাত্রা ছিল, আপনারা জানেন গত সপ্তাহে রথযাত্রা ছিল, এ সপ্তাহে কিন্তু গুরুবারের গুরু পূর্ণিমা। তা প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির কেমন যাবে বলছে, যারা বাড়তি বিনিয়োগ কিছু করতে পারবে তারা কিন্তু সফলতা পাবে। বাড়তি বিনিয়োগ মানে কোনো কিছু জমি নেওয়া, কেনা বা একটা বিনিয়োগ যেটা বলে বিনিয়োগ, সেটাতে কিন্তু সফলতা আসবে কিন্তু মেষ রাশি 7ই জুলাই থেকে 14ই জুলাই। শত্রুতা কিন্তু একটা বারবারান্ত থাকবে, শত্রুতার একটা বারবারান্ত থাকবে। ফাটকা বলি না, ফাটকা, ফাটকা রোজগার একটা কিন্তু এসে যাবে। তারপর লটারি না, ফাটকা মানে আপনি আপনার কথা আমার কথা শুনে লটারি কেটে নেন না, ফাটকা একটা রোগ থাকবে। বিজ্ঞান যারা করছে, যারা বিজ্ঞান চর্চায় আছেন তাদের কিন্তু খুব ভালো উপযুক্ত সময় আছে। এবং যারা জার্নালিস্ট, সাংবাদিক, যারা সাংবাদিকতা আছে তাদের কিন্তু এই সপ্তাহটা খুব ভালো যাবে। এবং যারা ভ্রমণ বিদেশে বা দূরে ভ্রমণ করবে তাদের কিন্তু সমস্যায় পড়তে হবে। দেখবেন 7ই জুলাই থেকে 14ই জুলাই দিনের সাথে কথাটা মিলে নেবেন। পারিবারিক একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। আসছি কিন্তু বৃষ রাশি। বৃষ রাশি যারা বাড়ির ঊর্ধ্বতম আছে, যাদের সুগার, প্রেশার, থাইরয়েড এবং লিভারজনিত, ইউরিনজনিত এবং মায়েদের যে একটু গুপ্ত রোগ, তাদের কিন্তু একটা প্রবল আকার ধারণ করবে। একটু ডক্টরবাবু, একটু মেডিকেল, একটু কিন্তু পরামর্শ, সুপরামর্শ নিতে হবে। এবং এই সপ্তাহে কিন্তু অস্ত্রোপচার যাদের হয়েছে তারা কিন্তু শরীরটা একটু সাবধান থাকতে হবে। যাদের অস্ত্রোপচার হয়েছে, কোনো একটা অপারেশন কিছু হয়েছে, তাদের একটু সাবধান সতর্ক থাকতে হবে। বন্ধু থেকে প্রতারণা হবে। 7ই জুলাই থেকে 14ই জুলাই যাদের বৃষরাশি, বন্ধু বান্ধব থেকে প্রতারণা হবে। তর্ক বিতর্ক হবে, কিন্তু জড়িয়ে যাবেন, তর্ক বিতর্কে জড়িয়ে যাবে। কথা কম বলাই কিন্তু ভালো হবে। শরীরটা মোটামুটি, খুব একটা ভালো হবে না, কিন্তু স্বাস্থ্য বলছে মোটামুটি ভালো থাকবে। আসছি কিন্তু কর্কট রাশি। কর্কট রাশি বলছে কর্মে দায়িত্ব বাড়বে, যে যা প্রজেক্টে থেকে আছে, সরকারি হোক, বেসরকারি হোক, এসডিও, যে যা HR হোক, যে কোনো কর্পোরেট হাউসে বড় পদস্থ যারা আছে তাদের কিন্তু বাড়বে। সরকারি যারা আছে তাদের কর্মের দায়িত্বে হবে, বাড়বে, দায়িত্বটা একটু বেশি নিতে হবে। মানসিক একটু চাপটা কিন্তু কমবে, একটু যে মানসিক চাপ ছিল গত সপ্তাহে সেখান থেকে একটু কিন্তু কমবে মিথুন রাশি, এই কর্কট রাশি। আর একটা সর্বাগ্রে কিন্তু বলছি, আনন্দ, আনন্দ কিন্তু খুব উপভোগ করতে পারবেন। অপছন্দের লোকজন থেকে দূরত্বে থাকবেন, যেগুলো দেখবেন আপনার খুব অপছন্দ, ক্ষতি করছে, পরার্থে ক্ষতি করছে, শত্রু তো ক্ষতি করতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু দেখবেন একটু ক্ষতি করছে, একটু দূরত্ব, একটু দূরত্ব থাকবেন কিন্তু কর্কট রাশি কিন্তু বলছি। এবং যারা সম্পত্তি এবং রক্ষণাবেক্ষণ সংস্কার কিছু করতে পারেন। ভাই বোনের সাথে একটা চরম বিবাদ হবে, ভাই বোনের সাথে একটা চরম বিবাদ হবে। এবং যাদের টনসিল, যাদের শ্বাসকষ্ট টনসিল আছে, তাদের গলায় ব্যথায় কিন্তু প্রচণ্ড কষ্ট হতে পারবে। মিলিয়ে নেবেন 7ই জুলাই থেকে 14 জুলাই যাদের কর্কট রাশি, মিলিয়ে নেবেন। আমি উত্তম শাস্ত্রী বলছি, একটু মিলিয়ে নেবেন। আসি কিন্তু সিংহ রাশি, অন্য মনস্কতায় কিন্তু একটু ভুগবেন, অন্য মনস্কতায় ভুগবেন। ব্যক্তিগত জীবনে কিছু বাধা বিপত্তি থাকবে, দুঃসাহসিক কাজে বিড়ম্বনা হবে, কোনো একটা দুঃসাহসিক কাজ করতে যাবেন, একটা বিড়ম্বনা হবে, শত্রুর মোকাবেলা কিন্তু করতে হবে, প্রচণ্ড শত্রু চাপ আসবে। আর্থিক সমস্যায় একটু পড়তে পারেন আর্থিক, কিন্তু ব্যবসায় দ্বিমুখী উপার্জনের যোগ আছে। সৃষ্টিশীল কাজ যারা করছেন, যারা সৃষ্টিশীল কাজ করছেন তাদের পক্ষে খুব শুভ আছে। জমি ক্রয় বিক্রয় গুরুজনের এবং সফল আলাপ নিতে হবে, জমি ক্রয় বিক্রি করলে একটু গুরুজনের সফল করতে হবে। সুবক্তা যারা খুব সুবক্তা দেখবেন তাদের পক্ষে খুব ভালো আছে। রাজনৈতিক পরিবেশটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না যাদের সিংহ রাশি। আসি কিন্তু আমি কন্যা রাশি। কন্যা রাশি বলছে এই সপ্তাহে ওষুধ এবং রাসায়নিক যাদের দ্রব্য আছে, যাদের মেডিসিন মানে মেডিসিনের দোকান, রাসায়নিক দোকান, তাদের কিন্তু ভালো যোগ আছে, ভালো ব্যবসায় টার্নওভার আসবে। শক্তি ক্ষয়ের কিছুটা বিড়ম্বনা, শারীর স্বাস্থ্য হ্রাস, একটু শরীর স্বাস্থ্য কমে যাবে। সম্পত্তিগত একটা বিবাদ জড়িয়ে যাবে, সম্পত্তিগত বিপদ একটা জড়িয়ে যাবে। রাস্তাঘাটে বিপদের সম্মুখীন হতে পারে, রাস্তাঘাটে বিপদের সম্মুখীন হতে পারে। এবং কর্মের জায়গাটা একটা সম্মানহানির ভয় থাকতে পারে, সম্মানহানি 7ই জুলাই থেকে 14 জুলাই। বাড়ির ছোট ছেলের সাথে বড় ভাইয়ের খুব একটা ভালো মেলবন্ধন এই সপ্তাহ হবে না, একটা মন কষাকষি, একটা মত পার্থক্য, একটা মতবিরোধ কিন্তু দেখা দেবে। শখের জন্য যারা শখের ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো, যারা খুব শখের ব্যবসা, খুব শখের ব্যবসা, অনেক একটা শখের ব্যবসা করছেন তাদের পক্ষে সুবিধা আছে। আর্থিক সমস্যা একটুও দেখা দিতে পারে, মানে আর্থিক সমস্যা একটু গোলমাল হতে পারে। আসে কিন্তু কন্যা রাশি।
এই তুলা রাশি, তুলা রাশি বলছে চাকরি ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হবে এই সপ্তাহে 7ই জুলাই থেকে 14ই জুলাই, যাতে তুলা রাশি চাকরি ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। এবং দুর্বৃত্ত যারা, তাদের কিন্তু প্রচণ্ড তারা ক্ষতি করার চেষ্টা করবে, অপচেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, মান সম্মান হানির ভয় থাকবে। মহিলা দিক থেকে একটু সাবধান থাকতে হবে তুলা রাশি 7ই জুলাই থেকে 14ই জুলাই মহিলা দিক থেকে একটু সাবধান, একটু কিন্তু খুব সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। এবং প্রিয়জনদের বিবাহ যোগ কিন্তু ভালো আছে, যারা প্রিয়জন আত্মীয় তাদের কিন্তু বিবাহ যোগের একটা যোগ কিন্তু আসবে। অনেক দিন জ্বর, 2 বছর, 2.5 বছর, 4.5 বছর, 5 বছর, 6 বছর বিয়ের জট আসছিল না, যোগাযোগ আসছিল না, সেই জায়গাটা কিন্তু খুব একটা ভালো যোগ আসবে এই সপ্তাহে 7ই জুলাই থেকে 14ই জুলাই। আসছে কিন্তু গুরুজনের সাথে একটু মনকষ্ট হবে, গুরুজন ব্যক্তির সাথে মনকষ্ট হবে। চিকিৎসকদের সাথে একটু সুপরামর্শ নেবেন, শরীর যদি খুব খারাপ থাকে চিকিৎসকদের একটু সুপরামর্শ দেবে। এবং এটাও আগের প্রোগ্রামও বলেছি যে তুলা রাশির কিন্তু এই সপ্তাহে যারা যাত্রা করছেন একটু সাবধান সতর্কতার মধ্যে যাত্রায় যাবেন। আসছি বৃশ্চিক রাশি, মঙ্গলের রাশি, দুঃসাহসের কিছু ঘটনা ঘটবে। জাতি শত্রু, জ্ঞাতি শত্রু, পরাত্রের শত্রু, গোপনীয় শত্রু, ক্ষয়ক্ষতি হবে, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, মানসিক একটা ডিপ্রেশন থাকবে, কর্মে উন্নতি আছে। সরকারি যারা চাকরি করছে তাদের এই সপ্তাহ পক্ষে একটা সুখবর আছে। বেসরকারি যারা চাকরি করছে তাদের জব চেঞ্জ হওয়ার মানসিকতা থাকবে। ধরুন আপনি অনেকদিন আগে কোনো একজন সিভিল দিয়েছিলেন বা কোনো একটা আপনি বায়োডাটা দিয়েছিলেন, কোনো একটা আপনি কাগজপত্র দিয়েছিলেন, সেই জবটা কিন্তু আসবে এই সপ্তাহে 7ই জুলাই থেকে 14ই জুলাই। এবং এই লগ্নে জাতক জাতিকা খুব সৃষ্টিশীল, এই সপ্তাহটা খুব সৃষ্টিশীল হবে, নেতিবাচক চিন্তাভাবনা করবে, নেতিবাচক চিন্তাভাবনা থাকবে। এই সপ্তাহে যাদের রক্তের হিমোগ্লোবিন কম তাদের কিন্তু একটা সমস্যা দেখা দেবে। কিন্তু এই বৃশ্চিক কিন্তু 7ই জুলাই থেকে 14ই জুলাই মধ্যে কিছু রক্তময় একটা প্রবাল ধারণ করতে পারে, তাহলে শরীরের যে বাধা সেটা কিন্তু কেটে যাবে। একটা প্রবাল ধারণ করবেন এই সপ্তাহটা, খুব মূল্যবান সময় আছে, মূল্যবান দিন আছে। আসি ধনুরাশি, কর্মক্ষেত্রে মৌলিক চিন্তাধারায় স্বীকৃতি মিলতে পারে। কর্মকেন্দ্রিক মৌলিক চিন্তাধারায় কিছু স্বীকৃতি পেতে পারেন ধনু রাশি 2025 সাল 7ই জুলাই থেকে 14ই জুলাই। এবং আইন আদালত থেকে একটু এড়িয়ে যেতে হবে, মানে আইনি থেকে একটু ঝামেলা কিন্তু আসবে 7ই জুলাই থেকে 14ই জুলাই, মিলে নেবেন, আইনি একটা ঝামেলা হবে। এবং যারা কোনো নতুন প্রজেক্ট কিনতে চাইছেন, অর্থাৎ জমি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি বা দু চাকা গাড়ি, চার চাকা গাড়ি, যাই হোক, তারা কিন্তু সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে পারেন। এই সপ্তাহে কিন্তু ধনুরাশির ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগ কিন্তু আছে। সমুদ্রে বলছেন এই সপ্তাহটা না যায় ভালো, যাদের ধনুরাশি বলছে 7ই জুলাই থেকে 14ই জুলাই সমুদ্রে এই সপ্তাহটা না যায় ভালো, যা যদি যেতে পারেন খুব সাবধান সতর্কতার মধ্যে যাবে। আসছে কিন্তু মকর রাশি, 7ই জুলাই থেকে 14ই জুলাই মকর রাশি, শ্রম, দক্ষতা, পরিশ্রম বাড়াতে হবে। শ্রম করছেন, দক্ষতা আছে, পরিশ্রম দিচ্ছেন, একটু বাড়াতে হবে, সফলতা কিন্তু আসবে যদি বাড়াতে পারেন, একটু কিন্তু আসবে। একটু মানসিক কষ্ট হবে, একটু মানসিক কষ্ট হবে। সংসারের মধ্যে দেখবেন যে একটু আপনি করছেন, এর জন্য এ করলেন, ওর জন্য ওর করছেন, একে 5 টাকা জায়গায় 50 টাকা দিয়ে উপকার করলেন, একে এই জিনিসটা দিলেন, কিন্তু আপনি সেই নামটা পাবেন না। আপনার নেওয়ার সময় কি সুন্দর হাতটি দিল, আর দেওয়ার সময় হাতটি পুরো ঘুরিয়ে দিবে, দেবে না। অর্থাৎ এই সপ্তাহে আমি বলবো মকর রাশি যারা কেউ কেউ যদি টাকা পয়সা ধার দেনা নিতে আসে না, একটু এই সপ্তাহটা দেবেন না। হয়তো ডাইরেক্ট মুখের উপরে না বলবেন না, হ্যাঁ আমি দেখছি পরে, তুমি 14 তারিখে পরে একটু যোগাযোগ করুন, বা আপনি 14 তারিখে পরে একটু যোগাযোগ করুন। কোনো লোন ব্যাপারে যদি থাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর কাউকে ধার কিন্তু এই সপ্তাহ দেবেন না। 7ই জুলাই থেকে 14ই জুলাই মকর রাশি, তাহলে আপনি কিন্তু সেই অর্থ কিন্তু আপনি পাবেন না। আসছি কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সপ্তাহে কিন্তু বলছে সপ্তাহের শেষের দিকটা, মানে সপ্তাহে অর্থাৎ আপনার 7ই জুলাই থেকে 14 বা 10ই জুলাই পর থেকে, 10ই জুলাই গুরুবার, গুরু পূর্ণিমা, 10ই জুলাই পর থেকে কিন্তু একটু আপনি কিন্তু সুফল পাবে। কিন্তু 7 থেকে 8, 9 এই দুটো তিনটে দিন আপনার কিন্তু খুব ভালো সুখবর আসবে না, কিছু নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কিছু খোঁজ খবর কিন্তু আসবে। তারপর দেখবেন 10ই জুলাই থেকে ওই 4টে দিন কিন্তু আপনার কিন্তু একটু ভালো সময় যাবে। নিজ নিজ গুণে, নিজ নিজ গুণে কাজ করবেন, নিজে নিজে নিজে, অতিরিক্ত কারোর সাথে বেশি আলোচনা করবে না। একটা কথা আছে না, গোপন কথা গুহ্য রাখবে, কিছু গোপন কথা গুহ্য রাখবেন, সর্বদা সবাইকে মুখে বলবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। কিন্তু যাদের সাহিত্যিক, যারা যারা সাহিত্যিক আছে, যারা চলচ্চিত্র জগতে আছে, তাদের পক্ষে এই সপ্তাহে কিন্তু শুভ আছে এবং কবি সাহিত্য চলচ্চিত্র জগতে খুব শুভ আছে। আইনি যারা আছেন তাদের পক্ষে শুভ আছে। ডক্টর যারা আছে, ডাক্তারি যারা পেশায় যুক্ত হয়, তাদের পক্ষে এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না, অর্থাৎ 7ই জুলাই থেকে 14ই জুলাই। আসছি লাস্ট রাশি মীন রাশি। 7ই জুলাই থেকে মীন রাশি বলছে আপনাকে অনেক কিন্তু প্রতারণার পাদে ফাঁদ দিতে চেষ্টা করবে। আপনি করেননি কিন্তু আপনাকে চেষ্টা করবে। আপনি এই জিনিসটা বলেননি, আপনার মুখ থেকে বলা করাবে। আপনি এই জিনিসটা নেননি, আপনাকে সেটা নেওয়ার মানসিকতা বলে দেবে। এবং কিছু গচ্ছিত অর্থ কিন্তু বেরিয়ে যাবে। বাড়ির একটু আসবাবপত্র, অর্থাৎ মোবাইল বা আপনার অর্থ বা আপনার অর্নামেন্টস, এগুলো একটু এই সপ্তাহ সাবধানে রাখবেন। মোবাইল কিন্তু চুরি হয়ে যাওয়ার প্রবণতা 7ই জুলাই থেকে 14ই জুলাই যাদের মীন রাশি, তারা কিন্তু বৃহস্পতি রাশি তো একটু অপচয় হবে, আপনি বাজারে একটু 1 কেজি মাংস আনলেন বা 500 মাংস আনলেন বা 500 মাছ আনলেন, সেই মাছটা যদি সেই সময় মতো না রান্না করে খেতে পারেন, তাহলে এনে কিছু লাভ নেই, কিন্তু আপনাকে এসে নষ্ট হয়ে যাবে কিন্তু। অর্থাৎ বাড়ির একটু চাবি এগুলো সাবধানে রাখবেন। ইলেকট্রিক দ্রব্য যাদের আছে, অর্থাৎ এসি ইত্যাদি ইত্যাদি ইলেকট্রিক, একটু সাবধান সতর্কতার মধ্যে রাখতে হবে। শত্রু থেকে একটু কিন্তু দূরত্বে থাকবেন, দূরত্বে থাকবেন। বন্ধুপ্রীতিটা কম করবেন, বন্ধুপ্রীতিটা কম করবেন। অল্প বিস্তর সমস্যা দেখা দিতে পারে, শারীরিক সমস্যা, দাম্পত্য একটা কলহ দেখা দিতে পারে, দাম্পত্য কলহ। তা এই সপ্তাহটা আমি বললাম কিন্তু 7ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সাল, এই সপ্তাহে রাশিফল বললাম। আর একটা সবাইকে জন্য আমি একটা বলে দিচ্ছি, এই সপ্তাহে কিন্তু বলে দিচ্ছি 13ই জুলাই কিন্তু, 13 জুলাই থেকে অর্থাৎ 4.5 মাস শনি বক্রি হচ্ছে কিন্তু। 13 জুলাই থেকে শনি বক্রি হচ্ছে 4.5 মাস, যেটা হচ্ছে কিন্তু আমার এই পশ্চিমবাংলা, কলকাতা, পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের কিন্তু এই 13 জুলাই থেকে 4.5 মাস অর্থাৎ 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকছে। যাদের মঙ্গলের নক্ষত্র, যাদের চন্দ্রের নক্ষত্র, যাদের রবি গ্রহের নক্ষত্র, তাদের কিন্তু এটা খুব একটা ভালো যাবে না। তার থেকে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। অভিজ্ঞ একজন জ্যোতিষীর পরামর্শ নেবেন, দেখবেন আপনার ঠিক জায়গাটা সুন্দর সুন্দর মসৃণ হয়ে যাবে। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট সপ্তাহে নেক্সটভাবে নতুনভাবে নতুনভাবে আপনাদের সামনে নতুন রাশিফল তুলব। আর একটা সবার আগে একটা কথা বলি, আগামী 10ই জুলাই, 10ই জুলাই বৃহস্পতিবার, গুরুবার, গুরু পূর্ণিমা, অর্থাৎ গুরুবারে গুরু পূর্ণিমা, 10ই জুলাই বৃহস্পতিবার, গুরুকে স্মরণ করে প্রত্যেককে মঙ্গল বার্তা দিয়ে মঙ্গল কামনা করে জয় মা।